Hello everyone, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে যাব আমরা মুম্বাই, আর কালকে তো আমরা ডেকারগাঁও থেকে রঙিয়াতে চলে এসেছি। আজকে হচ্ছে দু তারিখ, আমাদের কামাখ্যা স্টেশন থেকে হচ্ছে মুম্বাই যাওয়ার ট্রেন আছে, সন্ধ্যা ছটার সময় আর কি ট্রেন ওখান দিয়ে ছেড়ে দেবে। আর এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় দুটো, তো একটু পরেই আমরা আর কি বেরিয়ে যাব বাসে কিংবা ট্রেনে করে এখান দিয়ে যাব হচ্ছে গিয়ে কামাখ্যা অবধি। তারপরে ওখান থেকে তো সন্ধ্যা ছটার সময় ট্রেন আছে। তো মুম্বাই কী কারণে যাচ্ছি সবটাই তোমাদেরকে বলবো এই ভিডিওতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। তো এখন হচ্ছে কি প্রায় আড়াইটা বেজে গিয়েছে, আর কালকে যেহেতু আমরা এসেছি ওখান থেকে, তো সমস্ত কিছু প্যাকিংই রয়েছে, কিছুই খোলা হয়নি, রান্নাবান্না করা হয়নি। সকালে আর কি পরোটা সবজি খেয়েছিলাম, আর এখন যাবো হোটেল থেকে খাওয়া দাওয়া করে একবারে বেরিয়ে পড়বো। তো চলো যাওয়া যাক, চলো। তো এখন হচ্ছে গিয়ে বেরিয়ে পড়ছি, আর ওই যে হাজব্যান্ড হচ্ছে গিয়ে তালা দিচ্ছে ঘরে। এদিকে আসো। তো এই যে এখন দুজনে বেরিয়ে পড়বো, চলো। আর আমার হাতে আছে ওটা হচ্ছে কি মিষ্টির প্যাকেট, এটা কারণ হচ্ছে কি ফ্রিজে ছিল তো খাওয়া হয়নি, এতদিন পরে আমাদের তো মোটামুটি দশ দিন পরে আসবো, তো নষ্ট হয়ে যাবে, তো এই কারণে নিয়ে নিয়েছি হাতে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা হোটেল থেকে খাওয়া দাওয়া করে এখন উঠে গেছি বাসে, বাসে করে যাবো হচ্ছে গিয়ে কামাখ্যা অবধি, কারণ হচ্ছে গিয়ে এখন কোনো ট্রেন নেই এই কারণে। আর ছটার সময় যেহেতু আমাদের ট্রেন আছে, তো এই কারণে বাসে করেই যাচ্ছি। তো আমরা এই যে চলে এসেছি কামাখ্যা, আর এখন প্রায় সাড়ে পাঁচটার মতন বেজে গিয়েছে।
আর আমাদের ট্রেনও দাঁড়িয়ে আছে তিন নম্বর প্ল্যাটফর্মে, দেখতে পাচ্ছ, কর্মভূমি এক্সপ্রেস।
হ্যাঁ, আমাদের ট্রেন এই যে দাঁড়িয়ে আছে সামনে। তো এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে কর্মভূমি এক্সপ্রেস।
কোনটা সতেরো আঠেরো? হ্যাঁ কোনটা এটা? আমরা কিছুক্ষণ আগে ট্রেনে উঠেছি আর এখন হচ্ছে গিয়ে বাজে ছটা, তো রাইট টাইমে একদম ট্রেন ছেড়ে দিয়েছে।
ঠিক আছে প্রায়।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন হচ্ছে গিয়ে আটটা বাজে। তো আমি অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, আবারও ঘুমিয়ে গিয়েছিলাম। আমাদের বাড়ির সামনে দিয়ে আর কি আসছিল, তখন হচ্ছে গিয়ে ছটা বাজে, তখন মা আর বড় মা আসছিল ওখানে রাস্তায়, তো দেখা হলো। তারপরে আবার ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখন হচ্ছে গিয়ে মালদা ঢুকবে, তো উঠে গিয়েছি, ব্রাশ করবো, ফ্রেশ হবো। আর হচ্ছে গিয়ে পুরি সবজি মানে নিয়ে আসছিল, তো সেটা রাখলাম, তো খাবো। কালকে রাত্রে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করিনি, মানে খেতে ইচ্ছা করছিল না, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমার শরীরটা ভালো নেই অত একটা। তারপরে আবার আমার পিরিয়ডস চলছে, তো এই কারণেই। আর যেহেতু আগের দিন মানে এক জায়গা থেকে এক জায়গায় এসেছি, সমস্ত জিনিসপত্র গোছানো আসা, তারপরের দিন আবার মুম্বাই যাওয়ার জন্য যে বেরিয়ে পড়েছি, তো এখানে তো আরও এখন দু তিন দিন এরকম ট্রেনেই থাকতে লাগবে। তো ভীষণই মানে কালকে রাত্রেবেলা শরীরটা ভীষণই খারাপ করছিল, রাত্রেবেলা সেরকম ঘুমও হয়নি, ঘুমাতেও পারিনি, কাশি হচ্ছিলো প্রচণ্ড। তো এখন এই যে উঠেছি, পুরি সবজি রেখেছি, তো খাবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমার চুলের অবস্থা কি? চুলটা ঠিক করো, পাগলের মতন লাগছে। নাও।
তুমি যাও, ঘুরে আসো।
তো ওই যে ব্রাশ কলগেট নিয়ে নিয়েছি, এখন যাবো ব্রাশ করতে। চলো রেখে দাও। তোমার জুতোটা কোথায়? তো মুখ কমপ্লিট, এবার যাবো। কই গো? খুলো। এই যে এখানে পানি নিচে। তো এই যে ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন হচ্ছে গিয়ে খাবো পরোটা সবজি। আমি একাই খাবো, ও খাবে না বলে।
আমাকে দেবে না তো আমি খাবো না।
তুমি তো বললাই তুমি খাওয়া না।
আমাকে দিলে আমি ছেড়ে দেবো না,
হুম, তো খাও।
আমি খাবো না।
হুম, তো খাই এখন পরোটা সবজি, যে দেখে নাও। এই যে হচ্ছে পরোটা, পরোটা, আর এটা হচ্ছে গিয়ে সবজি, এটা সবজি।
পরোটা।
তো খাওয়া দাওয়া করে নি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
হুম, এগুলো এগুলো বন্ধ, এগুলো খুলে দিলে উড়ে যাবে।
এগুলো খোলা?
খোলা না, ওইটা তো নিচে অল্প অল্প একটু খোলা, উঠাই দিলে পার না পুরো বাংলাদেশ। ওই দেখো একটু উপরে দেখো, ওইদিকে দেখো, ওগুলো সুইচ গেটে যেরকম তারা টানানো দেখছো, ওই তার উঠাই দিলে পরে ওটা উঠে যাবে দরজা।
দূরে দেখাও গঙ্গা নদী, দূরে দিকে দেখাও।
এই যেগুলোতে কম জল বেরোচ্ছে ওগুলো বন্ধ, আর যেগুলোতে জল বেরোচ্ছে যে ও
হুম, ওগুলো অল্প অল্প খোলা। এই যে এটা খুলে, এটা কাজ চলতেছে,
এটা বন্ধ না।
সব বন্ধ এগুলো। এগুলো যে অল্প অল্প খোলা হয়েছে, একদম না খুলে যে সব বাদ ভেঙে যাবে না। নাহলে দেখো এইখানে কত নিচু, কত উঁচু, তার কতটা জল জমা হয়ে আছে স্টক। আর এই জলই পাশে টারবাইন নামক বসানো আছে, ইলেকট্রিক ইলেকট্রিক তৈরি হচ্ছে কারেন্ট এই পাশে।
তো এখন আমরা যাচ্ছি এই যে ফারাক্কা ব্যারেজের উপর দিয়ে।
দূরে দেখে
এটা হচ্ছে নিচুতে যে জল যাচ্ছে, আর এই যে হচ্ছে গঙ্গা নদী।
ঘুরতে যায় মানুষ মাঝখানে কত। বাহ কি স্পিড!
ফ্রেন্ডস, এখন হচ্ছে গিয়ে বাজে হচ্ছে কি প্রায় একটা। তো এতক্ষণ ঘুমিয়েও ছিলাম, তারপরে শুয়ে শুয়ে কিছুক্ষণ ফোনও দেখছিলাম। তো আমাদের খাবার দিয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো কি খাবার দিয়ে গেছে চলো তোমরাও দেখে নাও। তো এই যে হচ্ছে এখানে খাবার দিয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেবো। এখানে আছে এক্সট্রা ভাত আছে, আর এটা সবজি। কি সবজি এটা? এটা ধরে উঁচু করো, বিস্কুট লাগে থাকলো। এটা আমি ধরতেছি, তুমি ওটা ওটা। তো এই যে হচ্ছে এখানে ভাত আছে, ডাল, আর এখানে একটা কিছু সবজি, একটা আচারের প্যাকেট দিয়েছে। আর এই যে এখানে একটা সবজি আছে, এটা কিছু সবজি গো? পনির হবে না? আর এই যে এখানে আছে পনিরের সবজি। আমরা ভেজটাই নিয়েছি, কারণ বাইরে আসলে পরে আমরা নন ভেজটা খাই না, ভেজই খাই। তো এই কারণে ভেজটাই নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
কি হলো মাখানো?
দাও তুমি একটু আচারটা বার করো, আচারটা বার করে এখানে দেবো।
লঙ্কা লঙ্কা
হুম, আঙ্কার নামের নাই এখন। আগে শান্তিনিকেতন বোলপুর পার হয়েছে।
বুঝলা দাঁড়ানো কেন?
হ্যাঁ
দাঁতে ধান নাই, শেষ হয়ে গেছে। বাবা দাঁত দাঁড়া।
হুম, হ্যাঁ বলে কি দাঁতে ধান নাই।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন হচ্ছে গিয়ে নটা বাজতে গিয়েছে, তো অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। আর এখন হচ্ছে গিয়ে খাচ্ছি হচ্ছে গিয়ে এই যে এখানে আছে ঝুরি ভাজা, আর এটা হচ্ছে গিয়ে চাল ভাজা, তো এই দুটো মিশিয়ে আর কি খাচ্ছি, মানে সকালের ব্রেকফাস্টটা করছি। কারণ হচ্ছে গিয়ে প্যান্টিকার থেকে যে ব্রেকফাস্ট আনে তো সেখানে পুরি সবজি দেয়, তো পুরি সবজি আজকে নাকি নেই। তো আর যে ব্রেড অমলেট আর কি থাকে, আরেকটা যেন কি থাকে, তো ওগুলো আমার পছন্দ হয় না, এই কারণে কাছে যেগুলো ছিল ওগুলো দিয়ে ব্রেকফাস্ট করছি। তো এই যে এখন বসে আছি, অনেকটা দূর চলে এসেছি। আমরা হচ্ছে কি আজকে প্রায় বেশি হলে দশটার ভেতরে এরকম নেমে যাবো আর কি এলটিটিতে। তো তোমাদেরকে তো বলাই হয়নি যে কী কারণে আর কি যাচ্ছি মুম্বাইতে। তো মুম্বাইতে যাচ্ছি হচ্ছে গিয়ে আমার চেক আপের জন্য। এইবার ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে ছয় মাস পরে মানে চেক আপে যাচ্ছি। এর আগে তো তিন মাস পরে পরে ছিল, আর এইবার ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে ছ মাস পরে আর কি দিয়েছিল। তো যে ছ মাস পরে যাচ্ছি চেক আপের জন্য। তো দেখা যাক, জানি না রিপোর্টে কি আসবে, আশা করছি ভালোই আসবে। তো সবটাই তোমাদেরকে অন্য ভিডিওতে জানাবো সব কিছুই, তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো অবশ্যই। তো ফ্রেন্ডস এখন হচ্ছে গিয়ে দুটো বাজতে গিয়েছে, আর এখন হচ্ছে গিয়ে আমাদের খাবার দিয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। তো কী কী খাবার দিয়ে গেছে চলো তোমরা একবার দেখে নাও। তো এই যে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, এখানে ভাত আর এই যে একটা সবজি আছে, ওখানে ডাল, আর এটা হচ্ছে গিয়ে রাজমার সবজি। তো এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করবো।
রাতে রুটি নিলাম রাতে।
কালকে খাবারটা মোটামুটি ঠিক ছিল, কিন্তু আজকেরটা একদমই খাওয়া যাচ্ছে না, মানে ভালো হয়নি রান্না, তবুও খেতে হবে তাই খাচ্ছি।
আজকের মেনুতে কি কি আছে?
তো বলে দিলাম, আবার কি বলবো,
রাজমা করেছে, রাজমা।
একদমই মানে আজকে রান্নাটা একদম ভালো হয়নি। কালকেরটা ঠিকঠাকই ছিল, কালকেরটা খাওয়া গেছিল। ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করে পরে আবার তোমার সঙ্গে দেখা করবো। তো ফ্রেন্ডস এখন হচ্ছে গিয়ে সাড়ে আটটা বেজে গিয়েছে প্রায়। তো এদিকে তো সাড়ে আটটা মানে মানে অল্প রাত, আর আমাদের ওদিকে তো অনেকটাই রাত হয়ে যায় আর শীতের টাইমে। এদিকে যেহেতু সন্ধ্যাই হয়, মানে দেরিতে সাতটার দিকে প্রায় এরকম সন্ধ্যা হয়। তো এখন হচ্ছে গিয়ে খাবারও দিয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া করবো। তো একদমই ভালো লাগছে না, ট্রেন লেটে চলছে, মানে হচ্ছে গিয়ে তিন চার ঘন্টা লেট আছে ট্রেন, আমরা বোধহয় সাড়ে বারোটা একটা রকম বেজে যাবে আর কি পৌঁছাতে পৌঁছাতে। তো যেখানে আমরা পরশু দিন মানে আর কি সন্ধ্যার সময় ট্রেনে উঠেছি, কালকে সারাদিন ট্রেনে, আজকেও সারাদিন ট্রেনে। আর এই যে এখন এত রাত হয়ে গেছে, এখনও মানে নামতে পারিনি, তো ভীষণই কষ্ট হয়ে যাচ্ছে, মানে সেই বসেই থাকতে হচ্ছে, বসে থাকছি শুয়ে থাকছি, এছাড়া তো কোনো কাজ নেই, ভালো লাগছে না একদমই। তো যাই হোক, কিছু তো করার নেই, কষ্ট করে হলেও যেতে হবে মুম্বাই, কারণ এটা আমার একটা মানে কাজ বলতে পারো, এখানে যেতেই হবে আমার। তো এই কারণে কষ্ট হলেও আর কি যেতে হবে। তো প্রায় চলে এসেছে, এতক্ষণ তো কষ্ট হয়েছেই, আর তো আর কিছু মানে কয়েক ঘন্টার মাত্র, তারপরে আমরা পৌঁছে যাব। তো এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে নেবো, তো পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো এখানে এই যে রাতের খাবার দাবার দিয়ে গেছে, এখানে সবজি আছে, ভাত আছে, আর এটাতে আছে পুরি। তো এখন খাওয়া দাওয়া করে নেবো, তো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো ফ্রেন্ডস এখন হচ্ছে গিয়ে নটা বেজে গিয়েছে, তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে একটু ঘুমিয়ে নেবো, কারণ গাড়িও লেট আছে আর অনেকটাও দেরি আছে এখনো পৌঁছাতে। তো এখন কিছুক্ষণ সময় ঘুমিয়ে নেবো, তারপরে আবার পরে যখন এলটিটি স্টেশনে নামবো, নেমে তারপরে আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস আমাদের হচ্ছে গিয়ে এলটিটি স্টেশনে নামতে রাত দুটোর বেশি বেজে গিয়েছিল ট্রেন লেট থাকার কারণে। তারপরে হচ্ছে গিয়ে আমরা যে রুমটাতে আছি সেই রুমটাতে, মানে এর আগেও যে রুমটাতে ছিলাম সেই রুমে আবার আসতে হয়েছে। তো হেঁটে হেঁটেই আসতে হয়েছিল, কারণ হচ্ছে কোনো অটো কিছু মানে পাওয়া যায়নি অত রাত্রে, তার কারণে। তো এসে ফ্রেশ ট্রেশ হয়ে আর কি ঘুমিয়ে গিয়েছিলাম, তার কারণে ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর এর পরের ভিডিওগুলোতে কিন্তু আসছে যে ডক্টরের কাছে যাচ্ছি, ডক্টর কি বললেন এবং আমার রিপোর্টে কি কি আসলো, সবটাই তোমাদেরকে পরের ভিডিওগুলোতে দেখাবো এক একটা করে। তো অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলে চোখ রেখো। আর আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে নোটিফিকেশান তোমাদের কাছে এমনিই চলে যায়, সার্চ করে দেখতে লাগবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।